কেমন করে পুজো পাবো চাঁদ বাইনার ঘরে গো, চাঁদ বাইনার ঘরে।
অবশ্যই পূজা পাবে।
যুক্তি দাও দিদি, আমায় যুক্তি দাও।
অবশ্যই।
আরি হস্তে ধরি চরণ ধরি, যুক্তি দাও আমারে,
পদ্মাবতী,
তোমায় যুক্তি পুজো পাবো, যুক্তি দাও মারে দিদি, যুক্তি দাও মা, যুক্তি দাও দিদি নিতা। আর বারো মাসে তিরগ পুজো সকল দেবী পা, শিব কন্যা পদ্মাগবতী পুজো নাহি পাই গো দিদি, পুজো নাহি পাই। আমার যুক্তি দাও দিদি নিতা।
পদ্মাবতী,
আজকের ঋষি রাত কেটে গেলে বণিক চাঁদের কোনো ভয় নয় দিদি। কঠিন প্রতিজ্ঞা করিয়াছি বিয়ে রাত্রে তার পুত্রকে আমি করব ধ্বংস। আমি কি নিরুপায় দিদি? কেমন করে চাঁদের নন্দনকে আমি ধ্বংস করব?
তবে শোনো পদ্মাবতী, তুমি আর বিলম্ব করো না। এই মুহূর্তে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন নাগকে তুমি স্মরণ করো। যেই নাগ পারবে তোমার কার্য সফল করতে, তাকে রাখবো তোমার মস্তকের উপরে।
তাই হবে দিদি নেতা, তাই হবে। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে যত নাগরী আছে নাগফণিকে স্মরণ করি, পাঠাবো আমি সাঁওতালিতে লহবাসীর গণি।
লক্ষিন্দরকে দংশন করবার জন্য। তো আজ্ঞা পালন করবো দিদি, আশীর্বাদ করো আমারে।
মা গো, তব চরণে প্রণাম হয় মা।
আশীর্বাদ করি না চিরসুখী হও। লেহ বাছা গোয়া পান রাখো আমার সম্মান। পারবি আমার আশা পূর্ণ করিতে নিশিরাত্রে?
অবশ্যই পারবো মা, এমন কি আশা?
তোমার নাম কি?
আমার নাম চন্দনিয়া নাগ।
চন্দনিয়া নাগ।
হ্যাঁ মা,
আর বিলম্ব নয়, অতি শীঘ্রই ছুটে যাও সিজুয়া পরিত্যাগ করে বাসর করে সহুতালিতে লক্ষিন্দরকে করো তুমি ধ্বংস।
কিন্তু আমার যে এক শর্ত আছে মা।
শর্ত?
হ্যাঁ মা, হ্যাঁ।
কি শর্ত বাছা?
তোমার সিজুয়া থেকে সৌতলি পর্বত আমার পথখানে যদি করে দিতে পারি চন্দন দিয়ে, তবেই তোমার কার্য আমি করতে পারবো মা।
অসম্ভব বাণী। সিজুয়া হতে সাঁওতালি পর্যন্ত চন্দনের রাজ দিতে পারি, তাইলে মামা আশা পূর্ণ করিতে পারবি। আমার সম্মুখ থেকে তুমি দূরে সরে যাও না। কোথায় রে না?
তবু জোরে প্রণাম হয় মা।
তোমার নাম কি বাছা?
চন্দ্রবড়া।
তুমি থাকো কোথায়?
কবির খেতে।
পাতা কবি?
হ্যাঁ,
ফুলকপির খেতে থাকো?
ফুলকপি খেতে থাকি।
চন্দ্রবড়া, লেহাবাছা গোয়া পানে রাখো আমার সম্মান।
বলো মা।
জানি না তুমি কতজনকে দংশন করেছ, তবে মনে রেখো আমার আশা পূর্ণ করতে পারবে চন্দ্রবড়া?
না মা,
কেন পারবে না?
আমি তো কবি খাচ্ছি।
তুমি কবি খাচ্ছ?
হ্যাঁ মা।
বেশ, তাইলে আমার সম্মুখ থেকে তুমি দূরে সরে যাও। দাঁড়ি নাক চিরসুখী হও। আমি যে বিপদে পড়ে তোমার করিয়াছি স্মরণ, পারবে আমার আশা পূর্ণ করিতে বাছা?
শোনো শোনো গো মাগা, আমারই বচন অসময় ডাকলে তুমি কিসের কারো?
আমি
কি দুঃখ পাইয়া আজ করিলে স্মরণ, মনের দুঃখ আজ মিটাইব এখন।
আমি বলি শোনো দাঁড়ি নাগ আমারই বচন, বিপদে পড়ে স্মরণ করিয়াছে আমার পবিত্র সিজুয়া ধাম।
বলো মা বলো, এমন কি বিপদ পড়ে আমাকেই স্মরণ করেছো?
মুছে দাও নয়নের জল, করে দাও মামা কার্যে সফল। লেহবা ছাগুয়া পানে রাখো আমার সম্মান। ছুটে যাও তুমি সাত সমুদ্রতের নদী পারে, রব নদীপে, সেখানে রয়েছে কাল নাগিনী। কাল নাগিনী কি স্মরণ করে নিয়ে আসে আমার সিজুয়া ধামে।
একই একই শোনালে জননী, কাল লাগেনি কাল লাগেনি কাল লাগেনি যে একাদশ ব্রত পালন করছি, তার কাছে গেলে আমার যে গ্রাস করে ফেলে মা।
তুমি চিন্তা করো না দাঁড়ি না, সর্বদাই সহায় আছি জয় বিশ্বহরি। মনসার নাম স্মরণ করলি, মনসার উচ্চারণ করলি, তোমায় কিছু করতে পারবে না।
কাল নাগিনী কিছু করতে পারবে না তোমার। একাদশী ব্রত করিয়াছি কালনাগিনীর অবনদ্বীপে, ঘন্টা বাজে তার ধ্যান ভঙ্গ করবি, কৃষ্ণ নাম উচ্চারণ করলে কালনাগিনী তোমায় কিছু করবে না বাছা। যাও, এই অভাগিনী, এই অভাগিনীর আশা পূর্ণ করো।
বেশ মা, আমি তাই করব। মায়ের কাজ যদি সন্তান হয়ে আমি না করতে পারি, করবে কে? আজ যদি আমি মায়ের চোখের জল না দিয়ে মুছে দিতে পারি, পারবে কে?
সময় নয় বাছা, অতি শীঘ্রই ছুটে যাও।
বেশ মা, আমি এই মুহূর্তে ছুটে যাব মা, আমার প্রতি সহায় হয়ে থাকিও মা গো।
আশীর্বাদ করিলাম দাঁড়ি না, মম আশা পূর্ণ করে সে আমার পবিত্র সিজুয়া ধামি।
নাগিনী নাগিনী সত্য দিয়ে আমার ধ্যান ভঙ্গ করছে কেন মা বলো না?
আমি যে বিপদে পড়ে তোমার স্মরণ করেছি, আমার আশা পূর্ণ করে দাও নাগিনী।
এ কি বলছ জননী? মা,
নিশিরাত্রি পারবে আমার আশা পূর্ণ করতে?
একদিন নয়, দুই দিন নয়, এক এক দশ মাস দশ দিন গর্ভে রেখেছে জননী। তোমার সন্তান যদি তোমার কাজ সফল করতে পারে না, আমার বসবাসে নরকে মা বলো মা।
তাই যদি হয় তাহলে অঙ্গীকার সত্যে আবদ্ধ হও।
তবে বলো মা, তোমার সঙ্গে অঙ্গীকার করবো।
তার
এ কি বললে জানো আজ কি করে তোমার সঙ্গে অঙ্গীকার করব মা?
এক সত্য, এক সত্য কেন করবে না?
জানি না। আজ মায়ের জননী নয়নে জলে ঝর্ণার বহে চলে যায়, নেই বিলম্ব মা, আমি তোমার সঙ্গে অঙ্গীকার করব মা, করব মা।
এক সত্য, দুই সত্য, সত্য তৃতীয়বার।
এক সত্য, দুই সত্য, যাহা বলিবে মা পালন করিব শতবার মা।
তবে শোনো নাগিনী, যা আশা নিয়ে তোমাকে স্মরণ করিয়াছে আমার পবিত্র সিজুয়াধামে, শোনো মরি দুঃখের বাণী, আমি বলিব তোমার নিকটে।
বলো মা। হে মা,
ও নাগিনী রে,
মা
শোনো নাগিনী দুঃখে রোকাহিনী,
বলো মা।
ও নাগিনী রে, শোনো নাগিনী দুঃখের কাহিনী, আরি মাহি নাহি বাপ মর বিমাতা চণ্ডিকা মর, এক চক্ষু করিয়াছি অন্ধরে। আরে পূজা খেতে গেলাম আমি ঝালু মালুর ঘরে নাগিনী, মম আশা পূর্ণ নাহি হয় রে। আরে দুষ্ট বেটা চন্দ্রধর কাকালিতে মারে আমার ধামে না ভা তারি বলে গালি দেই রে।
মা,
ও নাগিনী রে, শুনো নাগিনী দুঃখের কাহিনী।
আগো মা,
আমি বলি শুনো নাগিনী, আমারই বচনে যত দুঃখের বিবরণ। পুজো খেতে গেলাম আমি ঝালু মালুর ঘরে, ভক্তিভাবে সনকা দিল পুজো বাড়ি। চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী আমারও কাকালে মারে হেতালের বাড়ি, আমারও কাকালে মারে হেতালের বাড়ি, ধামনা ভাতারি বলে দেই গালাগালি। আমি বলি শোনো নাগিনী, আমারই বচন মম আশা পূর্ণ করে এই নিশিরাত্রের ভিতর।
মা
আজকের নিশিরাত জয়ী পড়ার জয়ী, আজকের নিশিরাত কেটে গেলে চাঁদের নাই কোনো ভয়। সৌতালিতে আছিল হবাসর ঘর, সেখানেতে রাখিয়াছে দুর্লভ লক্ষিন্দর। আমি বলি শোনো নাগিনী, আমার উত্তর দংশন করে দাও চাঁদের নন্দন।
না, এ কি বললেই জননী? অপরাধ করছে তার পিতা চাঁদ সদাগর। এই তোমার দুটি চরণ ধুলি মস্তকে দাও, উল্কার মতো ছুটে যাব এই মূর্খ চাঁদ সদাগরকে দংশন করে আসিব।
না নাগিনী, চাঁদকে প্রাণ থেকে মৃত্যু দিলে আমি দেবীত্ব অর্জন করতে পারবো না মর্তের মাটিতে।
মা,
পিতাশ্রী বলেছে চাঁদকে প্রাণে বাঁচিয়ে রাখতে হবে।
সেই মূর্খ
চাঁদকে যদি তুমি প্রাণ থেকে মৃত্যু দাও, দেবীরূপে পূজিতা হতে পারবো না মর্তের মাটিতে। নাগিনী,
এ কি বলছো জননী? এই মূর্খ চাঁদ সদাগর তোমাকে কাকালি মেরেছি, তোমাকে ধামায় ধামনা ভাতারি বলেছে। আদেশ করো না, আমি ছুটে যাই তাকে দংশন করে আসি।
ধ্বংসন যদি করতে হয় তাইলে করিতে হবে চাঁদের পুত্রকে।
হ্যাঁ মা, এ কি বললে জননী?
আজ তোমার সঙ্গে করেছি অঙ্গীকার মা, তাই তোমার কাজ সফল করতে যেতে হবে সৌতালি পর্বতে। বলো না মা, তোমার হৃদয়ে মায়া মমতা কিছুই নেই। এক কত জননী কত সুন্দরভাবে নিজের সন্তানকে আজ কোলে করে আজ মানুষ করেছে মা। আজ মা জননীর সম্মুখে তাকে যে দংশন করি, তার কি নয়ন জল যাবে না মা, বলো না?
নাগিনী, তুমি প্রতিশ্রুতি দিয়েছ, সত্যই আবদ্ধ হইছ, মম আশা পূর্ণ করিবে নিশিরাত্রে।
তাই মা, মা
চাঁদের অপমান দুঃখ জ্বালা বেদনা সহ্য না করি কঠিন প্রতিজ্ঞা করিয়াছি আমি বিয়ে রাত্রে তার পুত্রকে করব দংশন। এই সুযোগে তুমি আমার আশা পূর্ণ করো নাগিনী।
মা বলতে পারো জননী, সেই বাসর ঘরে আমি কি করে প্রবেশ করতে পারি মা, বলো না?
ঈশান কোণেতে আছে সিঁদুরের ফাটা, সেখানে রয়েছে ছিদ্র রেখা। পানের ডাঁটা দিয়ে চুন দিয়ে সিঁদুরের ফাটা দিয়ে সেই ছিদ্র বন্ধ করা রয়েছে নাগিনী। বিশ্বকর্মা দাদার কাছ থেকে কাকতি মিনতি করে সুতার পরিমাণ আমি ছিদ্র চেয়ে নিয়েছি।
মা বলো না মা, আমি কি করে সেই সুচার সঞ্চারে প্রবেশ করতে পারো বলো না?
সত্যি তো দাদার কাছ থেকে তো আমি সুতার পরিমাণে ছিদ্র চেয়েছি, আর এত বড় দেহ নিয়ে কিভাবে প্রবেশ করবে? বিলম্ব নয়, মহামন্ত্র দ্বারাই আমার শক্তির দ্বারাই এসো দিদি নেতা, নাগমাঞ্জন করিব নাগিনী। নাগি মাঞ্জনি করি নেতা পতা মিলে নাগি মাঞ্জন করে না। আরে সমন্দির বাণী দিয়া নাকি মাঞ্জন করি না। আরে খোসার পাতা দিয়া নাকি মাঞ্জন করি না। আরে মহামন্ত্র দিয়া নাগরি মাঞ্জন করি না। আরে সমন্ত্রের ধুলি দিয়া নাকি মাঞ্জন করি না। আরে বাঁশের পাতা দিয়া নাকি মাঞ্জন করি না। আরে মাজিতে মাজিতে নাগরি সুতার পরিমাণ হইল।
দিদি নেতা, এ কি করলি দিদি?
পদ্মাবতী,
নাগিনীকে মাঞ্জন করতে গিয়ে সে নাগিনীকে আমি হারিয়ে ফেললাম। দিদি গো, আমি কি করি এখন?
তুমি আর বিলম্ব করো না। ওই দেখা যায় স্বর্ণ চালন, সেই স্বর্ণ চালন দিয়ে তুমি নাগিনীকে বের করো।
কিন্তু খুঁজে পেয়েছি দিদি, নাগিনী যে শক্তিহীন। তাইলে বিলম্ব নয়, আমার অঙ্গে থেকে নাগিনী শক্তি প্রদানই করলাম।
মা বলো না মা, তোমার কি মায়া নেই মা? আজ আমি ছিলাম পারের নেই, আজ দুঃখ বেদা তোমার উদ্ধার করতে গিয়ে সুতাই নেই করে দিলে মা গো। প্রাণ ভরে আশীর্বাদ কর মা, তোমার কাজ সফল করতে যাই সৌতালি পর্বত। তবে মা, আমি ছিলাম সাত সমুদ্র তেরো দ্বীপ একাদশী ধ্যানে মা, আমাদের একাদশ ধ্যান ভঙ্গ হয়েছে মা, বলো না
একাদশী বল তোমার পালন করাবো, বিশ্রাম কর, বিশ্রাম।
এ মা।